Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড ভিজিট। উনি প্রথমে এসেছিলেন আমার গাইঘাটা চেম্বার, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। উনি হাবড়া থেকে এসছেন। একবারই ওষুধ দিয়েছিলাম, একবার ওষুধ খেয়ে উনি ভালো ছিলেন। তারপরে দীর্ঘ আট ন আট ন মাস পরে আবার এসছেন, আবার কিছু সমস্যা নিয়ে এসছে। তা পেশেন্টের মুখ দিয়েই শোনাবো কতটা ভালো ছিল, আবার কি ওষুধ দিচ্ছে। হ্যাঁ বলেন, এই এক দাগ ওষুধ খেয়ে আপনি কতটা ভালো ছিলেন, কেমন ছিলেন?
আমার তো ঠিকই হয়ে গেছিলো, এক দাগ ওষুধ খেয়ে ঠিকই হয়ে গেছিলো, তার জন্য আমি আর আসিনি ওষুধ নিতে। এখন অন্য একটা সমস্যা হচ্ছে, ওর জন্য আসলাম।
এই হচ্ছে সমস্যা। ওনার সমস্যা ছিল যেটা কনস্টিপেশান ছিল, আর ব্লিডিং পাইলস ছিল, এরা হচ্ছিল। আর ঘুমটা একটু লেট হচ্ছিলো, গ্যাস অম্বল হচ্ছিলো, আর ব্যথা ছিল এখানে সেখানে, দুর্বল ভাব ছিল, আর ব্যথা হচ্ছিলো, মাথা ঘোরা ছিল, ওনার হিমোগ্লোবিন পার্সেন্টেজ কম আছে, মাথা যন্ত্রণা ছিল। এই সব সমস্যা নিয়ে উনি এসেছিলেন। তার দীর্ঘ আট ন মাস পরে আবার এসছেন। যাই হোক, সেই কিছু কিছু সমস্যা উনি ভালো আছেন, সেই সব সমস্যা থেকে আবার নতুন করে কিছু সমস্যা দেখা দিয়েছে, যে সমস্যাগুলো নিয়ে উনি এসছেন। সমস্যা হচ্ছে ওনার কোনো কিছু কিছু দেখা দিলে বা কিছু হলে বা কোনো ব্যথা বা কোনো কিছু হলেই ওনার খুব টেনশন হয়, তাই তো?
হ্যাঁ,
কি হয় আপনি বলেন যে কিছু হলে
আমার খুব চিন্তা হয়, মনে হয় কিছু হয়েছে, কি হয়েছে কি না হয়েছে, এই নিয়ে খুব চিন্তা ভাবনা করি। চিন্তা করতে করতে আমার আর ঘুম হয় না ভালো।
ঘুম হয় না? নর্মাল কিছু হলেও টেনশন হয়, বা আশেপাশে কারো কিছু হলেও সেটাও টেনশন হয় আপনার, পরিচিত বা অপরিচিত, বা যদি আশেপাশে যদি কোনো কিছু শোনেন
হ্যাঁ, সবাই টেনশন হয়, টেনশন হয়ে যদি শুয়ে আমি রয়েছি, তখন যদি আমার ওই চিন্তাটা হয়, ফট করে আমার ঘুম ভেঙে যাবে, কি আমার বুকের মধ্যে ধপধপ করতে শুরু করে দেবে।
মুখটাও ধড়পড়ও করে।
হ্যাঁ, মানে ওই চিন্তাটা যখনই করব তখনই আমার ওরকম হবে।
আর হ্যাঁ, আর নর্মাল কোথাও ব্যথা হলে মনে হয় বোধহয় কিছু একটা হয়েছে, এই হয়ে গেল কিছু একটা, এরকম কিছু হয়।
হুম, হ্যাঁ, এরকমই হয়।
আর এটা হওয়াটা স্বাভাবিক, কারণ ওনার মা আর বাবার দুজনের সিএ হয়েছিল, তাই তো? ক্যান্সার হয়েছিল, ক্যান্সারে মারা গেছে, এই জন্য উনি খুব ভয় পান।
হ্যাঁ।
একটা ভয় পাওয়া স্বাভাবিক ব্যাপার। ওনার এখন আপাতত কী হয়েছে, মুখের মধ্যে একটা ঘা মতন হয়েছে, তাই নিয়ে টেনশন করছেন, কিন্তু আপাতত সেটা খুব বেশি দেখা যাচ্ছে না। দেখেন দেখান, এই মুখের মধ্যে দেখেন, এখানে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, হালকা মতন একটু উঁচু মতন, ওই যে লালচে মতন দেখা যাচ্ছে। তাই নিয়ে উনি খুব টেনশন করছেন যে এটা যদি কিছু হয়, যেহেতু ফ্যামিলিগত একটা ব্যাকগ্রাউন্ড আছে, তাই নিয়ে। আর উনি খুব দুর্বল প্রকৃতির মানুষ, আর যে কোনো জিনিস নিয়ে একটা টেনশন করেন। সব সিমটম দেখে কোষ্টিকামের সিমটম আসছে, কিন্তু কোষ্টিকাম আমি দেইনি, ওখানে দিয়েছিলাম আমি অ্যাসিড ফস আর থার্টি সিক্স ডোজ দিয়েছিলাম। আর তারপরে আজকে আবার দেবো ওই অ্যাসিড ফসই দেবো, আর টু হান্ড্রেড দেবো, দুটো ডোজ। দেখাচ্ছি, এই হচ্ছে সমস্যা। হাবড়া থেকে এসছেন স্মৃতি স্মৃতি মজুমদার, সাইকোসোমাটিক, একটা সাইকোসোমাটিক কেস। তার কারণ হচ্ছে কোনো কিছু নিয়ে ওনার খুব টেনশন হয়, যে একটা রোগ কিছু হলে নর্মাল কিছু দেখা দিলেও সেটা নিয়ে খুব টেনশন হয়, এই বোধহয় কিছু হয়ে গেল, এই নিয়ে ওনার একটা খুব সমস্যা। একটা ব্লিডিং পাইল ছিল, সেটা থার্টি দিয়ে দেওয়ার পরে কমে গেছে, আজকে টু হান্ড্রেড দিচ্ছি। যে এরা এসেছিলো এগারো ছয় তেইশে, আর আজকে হচ্ছে চব্বিশ পনেরো তিন চব্বিশ। Acid phos two hundred two dose দেওয়া হচ্ছে, আর পিটিআরএস থাউজেন্ড। তাহলে কী সমস্যা ছিল? ব্লিডিং পাইলস ছিল, আর ঘুমটা লেট হতো, ঘুমটা খুব একটা ভালো হয় না, যেহেতু টেনশন করে, গ্যাস হয়, আর হাইপার টেনশন আছে, মাথা ঘোরা আছে, উইকনেস, খুব দুর্বল ভাব আছে, আর হিমোগ্লোবিন কম আছে, নাইন পয়েন্ট জিরো আছে, রেড তিল আছে ওনার গায়ে, মাথা যন্ত্রণা আছে, আর শীত গরম দুটোই বেশি আছে, জল পিপাসা ভালোই আছে, রাত্রে বেশি হয়, আর ঘামের মধ্যে মাথায়ও পিছনে ঘাম হয়। খাওয়া দাওয়ার মধ্যে ফিশ, সল্ট আর গরম ফুল গরম খাবার খেতে ভালোবাসে, মিষ্টি আগে ভালোবাসতো, এখন আর মিষ্টি অতটা প্রিয় নেই। আর ডিমের মধ্যে ডেথ পার্সেন্ট ফলিং আর ফ্লাইং, এটা সাইকোটিক একটা মায়াজমের মধ্যে পড়ে। অ্যাংজাইটি খুব বেশি, ফরগেটফুল আছে, ইরিটেবিলিটি আছে, কনসুমেশন অ্যাগ্রাভেশন আছে, হারিনেস আছে, আর সিম্প্যাথি আছে, ফেয়ার অফ ডগ আছে। ছোটোবেলায় ওনার অ্যাজমা ছিল, ফ্যামিলিগত সিএ আছে মার আর বাবার। এখানে অ্যাসিড ফস দেওয়া হয়েছে, কিন্তু এখানে কস্টিকাম পরবর্তীকালে আসবে, যেহেতু উনি সিম্প্যাথি আছে, ওনার সিম্প্যাথি আছে আর অ্যাংজাইটি আছে, ওনার মিষ্টি খেতে পছন্দ না, ঘুমটা লেটে হয়, সিলি পেশেন্ট আছে, হট পেশেন্ট, সিলি পেশেন্ট, এটা নিয়ে বড় কথা না। অ্যাংজাইটি সবসময় বেশি, সব কিছু নিয়ে যেটা এটা পরবর্তীকালে কস্টিংও আসে আসবে, কারণ রেড তিল আছে, মোল নেই, তিল আছে, কস্টিকাম আসবে। আপাতত এখন অ্যাসিড ফস দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে ওনার যে কোনো রোগ নিয়ে উনি খুব টেনশন করে, খুব দুর্বল ফিল করে, আর এটা নিয়ে এত টেনশন করে যা ভাবাই যায় না, ঘুমও চলে যায়। তাই ওনার অ্যাসিড ফস দেওয়া হচ্ছে। সেফ টু হান্ড্রেড দুটো ডোজ, এক মাসের ওষুধ দেওয়া হচ্ছে, এক মাস পরে আবার উনি আসবেন। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার ভিডিও পারমিশন দেওয়ার জন্য।